आप जाइए, मैंने फ्री देता हूं, फ्री जाइए, देख के आइए।
আপনাদের এই আজকে আন্দোলন, আপনারা প্রায় আন্দোলন করছেন, তো এই আন্দোলন কেন চলছে এইভাবে?
वहां के एक रिपोर्टर ने कहा कि अमित शाह जी आपने तो बहुत अच्छा बोला हिंदुओं को कि मंदिर देख के आओ।
বিজেপি, আরএসএস এর আরএসএস এবং কেন্দ্রীয় সরকার মিলিতভাবে ভারতবর্ষে বৈচিত্র্য সংবিধান, যেটা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের তৈরি করা সংবিধান, এবং সেই সংবিধানে যে মানুষের অধিকার, কথা বলা অধিকার, ধর্মাচরণের অধিকার, এই সমস্ত কিছুই নরেন্দ্র মোদী সরকার বাতিল করে দিচ্ছে, ধ্বংস করতে চাইছে।
अगर इससे अच्छा होता आप कहते कि जो मंदिर देख के आएगा हिंदू, हम उनको ले जाकर सरकारी नौकरी दे देंगे। ऐसा बात तो आपने नहीं बोला। बेरोजगार का नौकरी का बात नहीं बोला आपने। फ्री ट्रेन दे रहे हैं मंदिर देखने के लिए, मंदिर देखने से पेट भर जाएगा। घर में आके बीवी बच्चा कुछ नहीं बोलेगा कि बाजार लेके आओ, रेशन लेके आओ, कुछ नहीं बोलेगा, तो कहाँ का हिंदू का भला हो रहा है?
এই তো আজকেই তো আজকেই নয় দিল্লিতে যে নামাজ পড়ার যে ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে।
तो ये हम लोग कहना चाहते हैं कि जिस तरीके से हिटलर ने एक टाइम हिंदू को भी समझाया था, कुछ लोगों को समझाया था, जब उन लोगों ने हिटलर ने यहूदियों को मार रहा था, दूसरे जो लोग थे उन लोग कह रहा था ठीक है ठीक है, हिंदुओं को मार रहा, हमको तो नहीं मार रहा भाई, उसको मारता है मारने दो।
ভারতবর্ষের সংবিধানের অনুচ্ছেদ পঁচিশ থেকে তিরিশ এই ধারাতে পরিষ্কার বলা আছে, ধর্মাচরণ এবং ধর্ম প্রচার করাটা সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার। দিল্লি পুলিশ, অমিত শাহের পুলিশ কি করছে? এবং একই সঙ্গে ভারতবর্ষের নাগরিকদের সন্ত্রস্ত করার জন্য, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষকে সন্ত্রস্ত করার জন্য তারা দেখা গেল আমাদের আধার কার্ড আধার কার্ড বাতিল করে দিচ্ছে।
मगर जब सरहद हिंदुओं को मार दिया, जब दूसरे कौम के ऊपर टूट पड़ा, तब सब बोलने लगा रे बाप रे बाप, ये तो बहुत बड़ा खतरा है। आज जो हिंदू भाई लोग सोच रहे हैं कि ये हिंदू राज बनेगा किसका, ये ब्राह्मण राज बनेगा, उनके लिए नहीं बनेगा, कोई कौम का राज नहीं बनेगा।
এবং বিশেষ করে বিরোধী রাজ্যগুলোর উপরে, সেই রাজ্যগুলির যারা নির্বাচিত সরকার, সেই সরকারকেও অকার্যকর করে দেওয়ার জন্য রাজ্যপালকে হাতিয়ার করছে।
आज मुसलमानों को ऊपर अत्याचार करेगा, ईसाई के ऊपर अत्याचार करेगा, उसके बाद आप ही लोगों के ऊपर अत्याचार करेगा।
এবং যারাই আরএসএস সংঘ পরিবার বিজেপিকে নির্বাচনে হারাতে পারে, যারাই ভারতবর্ষের সংবিধান রক্ষা করার জন্য নরেন্দ্র মোদীদের বিরোধিতা করছেন, কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, ইডি, এনআইএ তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং সমস্ত বিরোধী দলকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করছে, তাদেরকে জেলে ভরে রাখছে।
बोले हिंदुस्तान राज ब्राह्मण था, तो ब्राह्मण का ही हिंदुस्तान रहेगा, बाकी को सबको निकल जाना पड़ेगा। ये है तानाशाही का नजरिया। इसलिए मैं कह रहा हूं कि हमारे देश को अगर मुत्तहिद बनाना है, हमारे देश के संविधान के अनुसार हमारे देश को अगर चलाना है, हमारे देश की संविधान को हमें बचाना है, हमारी देश की आजादी को हमें बचाना है, तो आइंदा वोट किसको दीजिएगा ये आपकी जिम्मेदारी है, मगर इतना तो जरूर कीजिएगा, ये तानाशाही हुकूमत को आपको खत्म करना पड़ेगा।
এ ব্যাপারে এ ব্যাপারে বিচার বিভাগের বিভিন্ন হাইকোর্ট, বিশেষ করে কলকাতা হাইকোর্ট অত্যন্ত নক্করজনক ভূমিকা, অত্যন্ত আদালতের ভূমিকা, মানুষের অধিকার রক্ষা, ন্যায় বিচার পাইয়ে দেওয়া।
जरूर ये काम आप कीजिएगा। ये बात बोलकर आप लोगों का शुक्रिया अदा करके मैं अपने बात को यही
আদালতের বিচারপতিরা তারা দিল্লি সরকারের সঙ্গেই, দিল্লি সরকারের যে রাজনৈতিক প্রতিহিংসা, বিরোধী দলকে দমন করা, ধ্বংস করার কাজে বিচার বিভাগও বিচার বিভাগও অংশগ্রহণ করছে। এটা লজ্জার কথা। পশ্চিমবাংলায় একজন বিচারপতির মুখোশ খুলে গেছে, আরও আরও বেশ কিছু বিচারপতি কলকাতা হাইকোর্টে আছেন, যারা যারা শুভেন্দু অধিকারের নির্দেশে, যারা সুকান্ত মজুমদারের নির্দেশে কাজ করেন।
আমাদের সভা প্রায় শেষের মুখে এখনো দুজন বক্তা আছে, দুলাল চ্যাটার্জি আছেন, যিনি গণসংগীতের দুলাল চ্যাটার্জি গণসংগীতের আমাদের সভা শেষ হবে। এখন আমি প্রথমে জন আন্দোলনের বলবো বিপ্লব ভট্টাচার্য বক্তৃতা করার জন্য। এরপরে বলবেন আইকোয়ার এআইপিডব্লিউ এর
যে কারণেই দেখা যায় যে যা কৃষকরা কৃষকরা দিল্লিতে তাদের অভিযোগ জানাতে যাবে, সেই সময় আদালত চুপ চোখ বুজে আছে।
তারপরে দুলাল চ্যাটার্জির গণসঙ্গীত বারাসাত গণপ্রতিবাদ মঞ্চে দুলাল চট্টোপাধ্যায় গণসঙ্গীতের মধ্য দিয়ে আমাদের আজকের কর্মসূচি শেষ হবে।
দেখেছেন সুপ্রিম কোর্টকে কোনো মন্তব্য করতে? কেন হরিয়ানার কৃষক, কেন পাঞ্জাবের কৃষক, কেন পশ্চিমবাংলার কৃষক, কেন উত্তরপ্রদেশের কৃষক তারা অভিযোগ জানাতে দিল্লিতে যেতে পারবে না?
সাথী, আপনারা যারা এখানে এসছেন তারা সকাল থেকে এখানে উপস্থিত আছেন।
কৃষকদের হত্যা করছে। ইতিমধ্যে এর আগের আন্দোলনের সময় সাতশো কৃষকদের হত্যা করেছে।
সকাল থেকে আমাদের এই অবস্থান চলছে এবং অবস্থান আর খানিকক্ষণ পরেই আমরা করছি।
আদালত, সুপ্রিম কোর্ট নীরব থেকে এই হত্যাকারীদের সাহায্য করেছে।
আপনারা জানেন যে আজকের এই অবস্থান ইতিমধ্যে আমাদের বক্তারা বলে গেছেন যে আমরা
ফলে আজকের সময় হচ্ছে মানুষকে, সমস্ত সমস্ত মানুষকে, গণতন্ত্রপ্রিয় মানুষকে এই নরেন্দ্র মোদী বিজেপির বিরোধিতা করা, একই সঙ্গে আদালতের এই ঘৃণ্য ভূমিকা, এই ঘৃণ্য ভূমিকারও বিরুদ্ধে ধিক্কার জানানো।
দেশের মধ্যে যে বিপদ আজকে দেখা দিয়েছে, সেই বিপদের সামনে আমরা দাঁড়িয়ে আছি। যে বিপদ আজকে দেশকে ভেঙে ফেলতে চাইছে, যে বিপদ আজকে আমাদের বাংলাকে শেষ করে দিতে চাইছে,
সারা পৃথিবীর ইতিহাসের শিক্ষা, ফ্যাসিস্টরা, গণতন্ত্র ধ্বংসকারীরা কখনোই কখনোই তারা সফল হতে পারে না যদি না আদালতের আদা বিচার বিভাগের সাহায্য সহযোগিতা পায়।
এই ফ্যাসিস্ট আরএসএস বিজেপি যেভাবে সারা দেশ জুড়ে আজকে তাণ্ডব করে বেড়াচ্ছে, তার বিরুদ্ধে একটা বলা যেতে পারে একটা ফিটিং রিপ্লাই দেওয়ার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
লজ্জার কথা, ঘেন্নার কথা, একটা টিকিটের জন্য, একটা রাজ্যপাল পদের জন্য বিচারপতিরা বিক্রি হয়ে যাচ্ছে।
আপনারা জানেন কদিন আগে নরেন্দ্র মোদী এখানে এসেছিলেন, পরশু দিন। তার আগে এক তারিখে এসেছিলেন, তিনি আরামবাগে গেছিলেন, কৃষ্ণনগরে গেছিলেন এবং ছ তারিখে তিনি বারাসাতে এসে একটা মিটিং করেছেন।
আমাদের দাবি আমাদের দাবি এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় গত এক বছর ধরে আরএসএস এর হয়ে কাজ করেছে, নাম করেই বলছি বিচারপতি, তার সমস্ত বিচার, সমস্ত রায় হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ।
নরেন্দ্র মোদী যে মিটিং এ বলেছেন যেটা, সেটা হচ্ছে সন্দেশখালীর মা বোনদের নিরাপত্তার দায়িত্ব তিনি নিচ্ছেন।
সব বিচার বিভাগের নিরপেক্ষতা থাকলে, বিচার বিভাগের মেরুদণ্ড থাকলে, তাহলে এই সমস্ত রায় পুনর্বিচার করা উচিত।
আমরা বলছি সেই নরেন্দ্র মোদী এই নিরাপত্তার দায়িত্ব নিচ্ছেন, বিজেপি কংগ্রেস হচ্ছে সেখানে তার চোখ পড়ে না, তার চোখ পড়ে না হাথরসের ঘটনার দিকে, তার চোখ পড়ে না উন্নাওয়ের মায়ের দিকে, তার চোখ পড়ে না কাটোয়ার দিকে, তার চোখ পড়ে না ওই বাচ্চা মেয়েটার দিকে।
ভারতবর্ষের মানুষের কাছে এই সমস্ত বিচারপতিরা এই সমস্ত বিচারপতিরা তারা বিচার বিভাগের যে সুমহান আদর্শ, মানুষের কাছে, গণতান্ত্রিক মানুষের কাছে তাদের যে উচ্চ উচ্চ পদ, উচ্চাসনে বসিয়েছেন, এই কয়েকজন বিচারপতি তারা কেউ এমএলএ হওয়ার জন্য, কেউ মন্ত্রী হওয়ার জন্য, কেউ রাজ্যপাল পদ পাওয়ার, প্রসাদ পাওয়ার জন্য, মোদি অমিত শাহের প্রসাদ ভক্ষণের জন্য এই বিচারপতিরা ভারতবর্ষের ভারতবর্ষের বিচার বিভাগকে কলঙ্কিত করছে।
এই মানুষগুলো যখন ধর্ষিত হচ্ছিল, এই মেয়েগুলো যখন ধর্ষিত হচ্ছিল, তাদের গণধর্ষণ হচ্ছিল, তাদের খুন করা হচ্ছিল, তখন কিন্তু নরেন্দ্র মোদীর চোখ সেখানে যায়নি। নরেন্দ্র মোদী আজকে কেন সেখানে যে সন্দেশখালীর মানুষদের থেকে তিনি নিরাপত্তা দেবেন, কে তোমার নিরাপত্তার তোয়াক্কা করে? তুমি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বলবে যে সন্দেশখালীর মা বোনদের নিরাপত্তা দেবো, যেখানে দিল্লি থেকে মাত্র কয়েকশো মাইল দূরে লখনৌর বুকে, লখনৌয়ের আশেপাশে, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে, মধ্যপ্রদেশে, রাজস্থানে বিভিন্ন জায়গাতে মেয়েরা যখন গণধর্ষিত হয়, তখন এই নরেন্দ্র মোদী চুপ করে থাকে, মুখে কুলো বসে থাকে, মুখ দিয়ে কোনো শব্দ বেরোয় না।
আমরা আমরা এই বিচার বিভাগে এই সমস্ত কলঙ্কজনক অধ্যায়ের বিরোধিতা করছি। আমরা আস্থা রাখি এমার্জেন্সির সময় বিচার বিভাগ যেমন ইন্দিরা গান্ধীর পদতলে গিয়ে পড়েছিল, আজকের বিচার বিভাগ অধিকাংশ অধিকাংশই তারা নরেন্দ্র মোদীর পায়ের তলায় গিয়ে পড়েছে।
তাই যখন আসিফাকে খুন করে দেওয়া হয়েছিল, ন বছরের একটা বাচ্চা মেয়ে গণধর্ষিত হয়েছিল, মন্দিরে পুরোহিতের দ্বারা গণধর্ষিত হয়েছিল আসিফা, তখন নরেন্দ্র মোদীর মুখ দিয়ে একটা শব্দ বেরোয়নি।
আমি শুধু আমি একথা বলছি না, আমি মাননীয় বিচারপতি এম বি লোকুর তিনি বলছেন, তিনি তিনি একটি সভায় বলছেন যে অমুক বিচারপতির ঘরে গেলে আপনি ঠিক আপনার পক্ষে রায় পেয়ে যাবেন।
এই নরেন্দ্র মোদী সন্দেশখালীর মা বোনেদের নাকি নিরাপত্তা দেবেন। এই নরেন্দ্র মোদী নাকি পশ্চিমবঙ্গে যে বেকাররা আছে তাদেরকে নাকি তারা রোজগারের ব্যবস্থা করে দেবে, বেকারদের চাকরি দেবেন।
সুপ্রিম কোর্টের মাননীয় মাননীয় বিচার প্রাক্তন বিচারপতি বলছেন ফলে আজকে ভারতবর্ষের সামনে যে বিপদ, সেই বিপদের বিরুদ্ধে আগামী নির্বাচনে এই দানবিক শক্তিকে পরাজিত করা, অভিজিৎ গাঙ্গুলির মতো যে সমস্ত যে সমস্ত প্রসাদ ভক্ষণকারী বিচারপতিরা গণতন্ত্র ধ্বংস করার ফ্যাসিস্টদের সঙ্গে হাত মিলেছে, তাদেরকে পরাজিত করার আহ্বান জানিয়ে আমরা গত এক তারিখে গো ব্যাক মোদি বলেছি।
আমরা বলছি এত বড় ভণ্ড মিথ্যেবাদী একজন প্রধানমন্ত্রী ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এই কথাগুলো বলে যাচ্ছে আর আমরা এগুলো মেনে নিচ্ছি। যে কোদান্ডার দু হাজার উনিশে দু হাজার উনিশের দু হাজার উনিশের যে বিজেপির যে ইশতেহার, এবং সেই ইশতেহারের পরে তিনি বিভিন্ন জায়গাতে যে মিটিং করেছে, সেই মিটিং এমনকি পশ্চিমবঙ্গে এসেও নরেন্দ্র মোদী অমিত শাহরা জোর গলায় বলে গেছিলেন যে প্রত্যেক বছর আমি দু হাজার উনিশ থেকে যাচ্ছে দু হাজার চোদ্দ নয়, প্রত্যেক বছর দু কোটি করে মানুষকে তারা নাকি এখানে রোজগারের ব্যবস্থা করে দেবেন ভারতবর্ষে।
বাংলাকে দখল করতে আসছেন, বাংলার মানুষকে শিক্ষা দিতে আসছেন।
আমরা জিজ্ঞেস করছি, একটা অন্তত একটা খতিয়ান দিতে হবে তো, একটা হিসেব দিতে হবে তো যে দু হাজার উনিশে যদি দু কোটি হয় তাহলে পাঁচ বছর দশ কোটি।
দু হাজার একুশে বাংলার মানুষ যেমন ঘাড় ধাক্কা দিয়ে আর এস এস সংঘ পরিবার বিজেপিকে বাংলার বাংলায় উচিত শিক্ষা দিয়েছে, চব্বিশ সালেও বাংলার মানুষ বুঝিয়ে দেবে।
আমরা জিজ্ঞেস করছি তুমি এক কোটি যদি দিয়ে থাকো তাহলে হিসেবটা আমাদের কাছে রাখো।
সুকান্ত ভট্টাচার্যের কবিতা বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত।
এই এক কোটি মানুষের আমরা চাকরি দিতে পেরেছি এবং বাকি ন কোটিটা আমি আবার ফিরে এলে আবার দেবো।
এই দুর্বৃত্তদের সুকান্ত ভট্টাচার্যের উত্তরসূরি হিসেবে বাংলার ছাত্র যুবরা বুঝিয়ে দেবেন।
অন্তত এই মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথা বলার জায়গা নেই আজকে। তার আমরা আপনাদেরকে বলছি, কোনো নিরাপত্তা নয়, কোনো বেকারের চাকরি নয়, কিচ্ছু হবে না।
এই এই আবেদন আজকের সভায়, এবং আমরা আরও অসংখ্য সভা করব, যেখানে যবে যেদিনই নরেন্দ্র মোদী কাল উত্তরবঙ্গে আসবে, আমরা আজকে সারাদিন এই প্রবল রোদে এই প্রবল রোদে অসংখ্য মানুষ প্রতিবাদ করছে।
এর একটাই কাজ এই গভর্নমেন্টের, এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট, তার একটাই কাজ, শুধু মিথ্যা ভাষণ করা, শুধু ঘৃণার প্রচার করা, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার প্রচার করা, মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর।
আগামী দিনও প্রতিবাদ চালিয়ে যাব। আপনার নাম? ছোটন দাস।